Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতো। তো চলো সাথে থাকো, অনেক অনেক সাপোর্ট করো। আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আমি এখন এসে রাস্তায় এসেছি, মানে একটু আগেই বেরিয়েছি দুবার। ফার্স্টে বাজার করে বাড়ি ফিরেছিলাম, গিয়ে মাকে বাজার টাজার দিয়ে আবার বেরিয়েছিলাম রেশন কার্ডের জন্য। রেশন কার্ডে কিছু প্রবলেম আছে, তো সেটা কারেকশান করার জন্য বেরিয়েছি। হয়ে গেছে কাজ, তো এখন বাড়ি ফিরবো। তার আগে সাইবার ক্যাফে যাব, এটা অনলাইন বের করার জন্য কার্ডটা। তো যতটা সম্ভব চেষ্টা করবো ভিডিওটা সেরে করার। আজকেও সেম, আমি বেরোলেই প্রচুর রোদ দেয়, আগের দিনও তাই, আজকে প্রচুর রোদ দিয়েছে।
তো গাইস, আমি বাড়ি চলে এসেছি। সাইবার ক্যাফে গেছিলাম, তো ওখান থেকে ডিরেক্ট বাড়ি এসেছি, আর পারছিলাম না, কারণ আরও দু একটা কাজ ছিল করিনি। এত রোদ দিয়েছিল সেই সময়টা, তারপরে যদিও মেঘলা করে এলো। তো তারপরে চলে এসে মা রান্না করে নিয়েছিল, কারণ জানতো দেরি হবে, তার জন্যই রান্নাটা করে নিয়েছে। আর আমি তো বাজারটা আগেই দিয়ে গিয়েছিলাম। তো তারপরে এসে কিছু কাজ করে ঘর মুছে আমি চান করে নিয়েছিলাম, পুজো করে লাঞ্চও করে নিয়েছি। আজকে আর ব্রেকফাস্ট করিনি। তো শরীরটাও ছেড়ে দিচ্ছিল, ওই জন্য এসে আর আমি ভিডিও করতে পারিনি। যে এসে বলবো তোমাদের সেটা আর বলিনি। তো এই জাস্ট উঠে এখন তোমাদের সাথে কথা বলছি। এবার যাব, এবার আবার একটু বাইরে যেতে হবে টুকটাক কিছু জিনিস আনার জন্য। মা বলে রেখেছে কালকে, তো সেই জিনিসগুলো আজকে আনার জন্য যেতে হবে। তো যাবো একটু পরে, তার জন্যই তোমাদের সাথে কথা বলছি যে আগে থেকে উঠেছি যে কথা বলে এখনও আর উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো আর কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তো যাই হোক, সেটা আর হয়নি, কাজ আছে, উঠতে তো হবেই।
যেটা বলছিলাম, তোমরা সাপোর্ট করো। আমি কিছু শর্ট ভিডিও যে ডেলি যেগুলো পাবলিশ করছি সেগুলো প্লিজ দেখো। আর দেখো দেখো যে প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে গিয়ে যেন আমার ভিডিওগুলো পৌঁছায়, কারণ আমার সত্যি এবার সাকসেসফুলটা দরকার। অনেক দিন ধরে কাজ করছি ইউটিউবে, জানি না কবে সাকসেস হবে, এই আশা নিয়েই তো করছি। আর যখন স্টার্ট করেছিলাম বুঝতে পারিনি, পরে বুঝলাম যে ওই জন্য বলে যে যতক্ষণ মানে কোনো কিছুই যে মানে যা কিছুই যতক্ষণ নিজে না করছো, নিজে না রিয়েলাইজড করছো, ততক্ষণ কিছুই বোঝা যায় না। তো আমিও সেটাই ভাবলাম, বুঝলাম আর কি, যে যখন প্রথম নেমেছি কাজে তখন বুঝতে পারিনি। তো তারপরে আস্তে আস্তে বুঝলাম যে সত্যি খুব অনেক পরিশ্রম, প্রত্যেকটা ক্রিয়েটাররাই প্রচুর পরিশ্রম করছে, যে না হলে হবে কি করে, এটা তো ঠিকই। দেখে বোঝা যায় না যতটা কাজ করে ফিল করা যায় যে কোনো কাজের ক্ষেত্রে, যে মানে যে যেমন কাজ সেই তেমন কাজটা সেরকম পরিশ্রম লাগে, পরিশ্রম ছাড়া কিছু হয় না। তো সেইটাও আমার অসুবিধা হচ্ছে না, পরিশ্রম করতে অসুবিধা নেই, তবে সাকসেসফুলটা হওয়াটা খুব জরুরি। না হলে সত্যি অনেক দিক থেকে আমার সত্যি সমস্যা হচ্ছে, কারণ তোমরা জানো আমি একা ভিডিও করি, তো বাইরে থেকে লোক নিলে সেখানে পে করতে হবে, আর সেটা এখন আমার পক্ষে পসিবল না। কিন্তু সাকসেসফুল হওয়ার পরে যদি সাকসেসফুল হওয়ার মানে পরে যদি পরে মানে লোক নিলে আমার অসুবিধা হবে না, বাইরে থেকে লোক নিয়ে কিছু হেল্প নিলে, হেল্পার নিলে অসুবিধা হবে না, একা খুবই চাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি জানি না কী হবে, ওপরওয়ালার আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আর আমার চেষ্টা বলো, আমার পরিশ্রম, তিনটেই যদি সাথে থাকে তো নিশ্চয়ই একদিন সফলতা পাবো, সেই আশা নিয়েই তো আছি। যাই হোক, আমি ভিডিওটা শেষ করব, আর তো কিছু বলার নেই, তোমাদের সব তো বলছি। তো চলো আবার আসবো নতুন ভিডিও নিয়ে, যতটুকু পারবো যেমন পারবো তোমাদের সামনে প্রেজেন্ট করবো। তোমরা সত্যি মানে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো। বুঝতেই পারছো আমি কথা সবটা না বলতে পারলেও কিছুটা তো বোঝাতে পারছি। যারা শুনবে, যারা স্কিপ করবে না ভিডিওটা, নিশ্চয়ই বুঝতে পারবে যে কি বলতে চাইছি। তো চলো আজকের মতো টাটা, অনেক অনেক ভালো থেকো।